জয় গোপাল বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ভীষণ সুন্দর একটা বাটিক আর হাকোবার মিক্স অ্যান্ড ম্যাচ কুর্তি নিয়ে চলে এসেছি, দেখে নাও। পুরো তোমার মিরর ওয়ার্ক রয়েছে ফ্রন্ট পোর্শনটায়, হাকোবা আর মিরর ওয়ার্কের সুন্দর লেস দেওয়া একটা প্যাচ বর্ডার রয়েছে। এইখানটাই আমি লক্ষ্য করতে বলবো, এই জিনিসটা লক্ষ্য করো, এইখানটায় পুরো একটা চারকোনা বক্সের মতো রয়েছে, এরকম নট দেওয়া রয়েছে, একদম পিওর মোমবাটিক। এই থাকছে তোমার হাতার পোর্শনেও হাকোবা দেয়া রয়েছে, এই হাতার পোর্শনেও হাকোবা দেওয়া রয়েছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল হাকোবা। এর সাইজ যাচ্ছে 40 থেকে 40, 42, 44, 46, চারটে সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবার তোমাদের কালার চার্টটা দেখিয়ে দিই। কালার চার্টটা দেখিয়ে দিয়ে দামটা আমি তোমাদের বলে দিচ্ছি। আর একটা কথা, কোথাও কোড হয় না, কোডের জন্য কেউ বলো না প্লিজ, অনলাইন পেমেন্ট অনলি আমাদের। দেখে নাও একটা দুর্দান্ত রেডটা দেখে নাও, ভীষণ সুন্দর একটা দুর্দান্ত রেড কালারের যাচ্ছে, দুর্দান্ত দেখতে। এবার যাচ্ছে একটা, এটাকে কি বলবো, তুতে তুতে যেই কালারটা হয়, এটা হচ্ছে তুতে কালারের। এই হচ্ছে কালারটা, দেখে নাও। আমাদের কিন্তু কোথাও কোড হয় না, তাই কোডের জন্য কেউ বলবে না। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। সামনের পোর্শনটা একটু সুন্দর করে দেখিয়ে দাও, সামনের পোর্শনটা ভীষণ সুন্দর। আর পিওর মোমবাটিক, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির বাটিকে যাচ্ছে, একদম পিওর মোমবাটিকে যাচ্ছে, জয়পুরি মলমল কটনে। কেমন জয়পুরি মলমল কটনে। এগুলো কিন্তু সাধারণ যে বাটিকের যেগুলো হয় তার থেকে ভীষণ ভালো কোয়ালিটি। এই থাকছে পিঙ্কটা, দেখে নাও। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন একের থেকে অন্যের, মানে এক্সে বার্কার এক। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। প্রত্যেকটার এরকম মিরর ওয়ার্ক করা রয়েছে, হাকোবার সঙ্গে লেস দেয়া রয়েছে, হাতাতেও সুন্দর বর্ডার দেয়া রয়েছে। সাইডে কিন্তু প্রত্যেকটাতে পকেট পাচ্ছ, সাইডে প্রত্যেকটা কুর্তির কিন্তু পকেট রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, তোমাদের কোনো রকম কোনোভাবে অসুবিধা হবে না, একদম পিওর মোমবাটিক, পরে ভীষণ কমফোর্টেবল। আর তোমরা তো জানো পসরার কোয়ালিটি দেয় A1 quality. পসরার মানে সবচেয়ে যেটা দামে কম মানে ভালো, একদম দুর্দান্ত কোয়ালিটি দেয়। আমাদের কোথাও কোড হয় না, তাই যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে, ঝটপট বুকিংয়ে পাঠিয়ে দেবে, কেমন? হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিংয়ে পাঠিয়ে দেবে।
দামটা থাকছে, এবার দামটা বলে দিই, দামটা থাকছে শুধুমাত্র 580 টাকা, কেমন? 580-তে পেয়ে যাচ্ছ, কি দুর্দান্ত জিনিস দেখে নাও। 580-তে 46, 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছ, কেমন? দুর্দান্ত দেখতে, প্রচুর কালেকশন ঢুকেছে, নতুন কালেকশন পরপর আমরা ভিডিও দিতে থাকবো বা লাইভে এসে দেখাতে থাকবো, তোমরা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঝটপট 50 টাকা শিপিংয়ে তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল কিন্তু পেয়ে যাবে, যত খুশি শপিং, আনলিমিটেড শপিং করো। আর 80 টাকায় out of West Bengal unlimited shopping করো। এই সুযোগটা মনে হয় কেউই দেয়নি। আর মানে একটা জিনিসে তোমাদের কাছ থেকে 80 বা 70 টাকা শিপিং নিয়ে নেয়, সেখানে pasora এনেছে, যত খুশি তোমরা নাও। পুজোর সময় প্রত্যেককে গিফট আইটেম দিতে হয় বা কোনো কিছু, প্রচুর প্রচুর আমাদের কুর্তি লাগে, তাই জন্য এই যে মানে সুযোগটা শুধুমাত্র পসরাই দিচ্ছে যে 50 টাকা আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল 80 টাকা শিপিংয়ে যত খুশি মাল নাও। চলো তাহলে টাটা। 500 কিন্তু 80 যাচ্ছে এর দাম, তোমরা সবাই ঝটপট করে বুকিং করো, কেমন? টাটা। কালার চার্টগুলো সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি। চলো, জয় গোপাল।